পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবার গোপালগঞ্জে নেই আওয়ামী লীগের কেন্দ্রীয় বা স্থানীয় কোনো দলীয় আয়োজন। পনেরো বছরের শাসন শেষে সরকার পরিবর্তনের পর এটিই প্রথমবার যখন দলীয়ভাবে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন বা আনুষ্ঠানিক কোনো কর্মসূচি পালন করা হয়নি। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থল সহ পুরো গোপালগঞ্জে বিরাজ করছে নিরিবিলি পরিবেশ। তবে আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসন রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। জেলায় স্পর্শকাতর পয়েন্ট, প্রবেশদ্বার ও গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, র্যাব, সেনা সদস্য ও এপিবিএন। গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে পর্যাপ্ত নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। পুলিশের পাশাপাশি পোশাকধারী ও সাদা পোশাকে গোয়েন্দা সদস্যরাও মাঠে রয়েছেন। প্রশাসনের ধারণা, গ্রাম ও ইউনিয়ন পর্যায়ে হয়তো কিছু তাৎক্ষণিক কর্মসূচি হতে পারে, তবে জেলা ও উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের পক্ষ থেকে নেই কোনো আনুষ্ঠানিক আয়োজন।